সম্মানিত সুধী, দেশ কিংবা দেশের বাইরে, গ্রাম কিংবা গঞ্জে, যে যেখানে যে অবস্থা থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ, আন্তরিক অভিনন্দন। পবিত্র ঈদুল আজহা নামাজ শেষে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটি প্রতিবেদন নিয়ে। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বালসাবাড়ি ঈদগাহ মাঠ প্রাঙ্গণ। এই বালসাবাড়ি ঈদগাহ মাঠ প্রাঙ্গণ এগারোটি গ্রাম মিলে একটি ঈদের নামাজ, একটি মাঠ, অর্থাৎ এগারোটি গ্রাম বিশিষ্ট একটি মাঠ আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, বিশাল বড় মাঠ, অর্থাৎ এখান থেকে হুজুর যেখানে নামাজ পড়ায় সেই মেম্বারটা কিন্তু দেখা অসম্ভব। এই যে highway main road Dhaka to Pabna, সেখান থেকে শুরু করে একদম হাইওয়ে রোড পর্যন্ত কিন্তু সকলেই নামাজে দাঁড়িয়েছিলেন, অর্থাৎ লোকের লোকারণ। বুঝতেই পারছেন কি পরিমাণ লোক। আমরা এখানে যারা আছি নামাজ পড়েছি, সাত গ্রামের মানুষ একত্রিত হয়ে, সত্যি এটি অনেক আনন্দের বিষয়, অনেক ভালো লাগার একটি বিষয়। কেননা অনেক মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং ধনী পরিবারের মানুষ কিন্তু সাত গ্রামে রয়েছে। তারা কিন্তু চাইলেই তাদের জায়গা থেকে এক এক করে একটি করে ঈদগাহ মাঠ তৈরি করে তারা নামাজ আদায় করতে পারে। কিন্তু তারা কেন করে না? কারণ সকল মানুষ একত্রিত হয়ে নামাজ পড়ার মধ্যে অনেক বেশি আনন্দ এবং আত্মতৃপ্তি। কারণ এই গ্রামের মানুষ একদম পূর্বপুরুষ থেকেই তারা এই মাঠে নামাজ আদায় করে আসছে। তাই তাদের মাথায় কখনো চিন্তাই আসে না যে তারা এককভাবে কোথাও একটি ঈদগাহ মাঠ তৈরি করে তারা নামাজ আদায় করবে। এই জন্য তারা একদম শুরু থেকেই এই বিশাল বড় ঈদগাহ মাঠে একত্রিত হয়ে নামাজ আদায় করে। আমার মন বলে সিরাজগঞ্জ জেলার মধ্যে এটি অন্যতম একটি ঈদগাহ মাঠ, যেখানে হাজার হাজার মানুষের একত্রিত জামাত হয়ে থাকে, বিভিন্ন জায়গা থেকে আসে। আসলে সত্যিকার অর্থে আমরা অনেক বেশি আনন্দিত, অনেক বেশি মুগ্ধ। অনেক মানুষ এখানে এসে অনেক মতামত পোষণ করে থাকেন। এই ঈদগাহ মাঠের পাশেই কিন্তু রয়েছে বিশাল বড় কবরস্থান। আমাদের মাঝে মুরব্বী গন্ডা রয়েছে, আমরা অবশ্যই তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে আসলে এখানে একত্রিত মানুষ নামাজ আদায় করার কারণে আপনাদের কতটুকুন ভালো লাগে।
প্রিয় মুরব্বীকে যখন জিজ্ঞাসা করা হলো, তখন এই মুরব্বী অনেক বেশি অবাক হয়ে তাকিয়ে রইল এবং সে ভাবছে কি বলবে। জিজ্ঞাসা করা হচ্ছে তাকে যে এই যে এতগুলো মানুষ একত্রিত হয়ে নামাজ আদায় করেন, অনেক বেশি কষ্ট হয়, মাঝে মাঝে ইমামের তাকবীর, সূরা কেরাত অস্পষ্ট হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাদের মতামতটা কি? উনি ঠিক এভাবেই বলতে শুরু করলেন যে আমাদের যত কষ্টই হোক না কেন, বছরে দুইটা ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এই দুটি ঈদ আমরা একত্রে আমরা এগারো গ্রামের মানুষ এখানে জামাত আদায় করি, অনেক মানুষের সমাগম। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন এতগুলো মানুষের একত্রে নামাজ আদায় এবং আল্লাহকে ডাকা কবুল করবে। এই মুরব্বীর এই কথা শুনে সত্যিই আত্মতৃপ্তিতে হৃদয়টা শীতল হয়ে গেল। দেখুন লোকের লোকারণ, হাজ হাজার হাজার লোক কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ মুরব্বীকে যখন বারবার জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনারা চাইলেই তো যার যার এলাকায় বা দুই এক গ্রাম মিলে একটি ঈদের নামাজ আদায় করতে পারেন, তারা বলছে না, আমাদের পূর্বপুরুষ থেকে শুরু হয়েছে এটা, সুতরাং আমরা কখনোই এই চিন্তা ভাবনা মাথায় নিয়ে আসি না এবং আমাদের পরের প্রজন্মগুলো কখনো এই চিন্তা ভাবনা মাথায় আসবে না। এভাবে যখন আরেকজনকে জিজ্ঞাসা করা হয়, ভাইয়া আপনার মতামতটা কি, আপনি কি অনুভব করছেন, এতগুলো মানুষের মধ্যে নামাজ আদায় করে আপনার কেমন লাগছে? এই হুজুরও কিন্তু পরিষ্কারভাবে বলছে, এতগুলো মানুষের মধ্যে ঈদের নামাজ আদায় করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। মহান রব্বুল আলামিনকে আমরা একত্রে ডেকেছি, একত্রে ডেকেছি। আল্লাহ রব্বুল আলামিন এত বড় জামাতের ওসিলায় হয়তো আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমাদের অনেক বড় প্রত্যাশা, আমাদের হৃদয়ের খায়েশ মেটে, আমাদের হৃদয়ের স্বাদ মেটে এত বড় জামাতে আদায় করতে পেরে অসংখ্য ধন্যবাদ জানানো ছাড়া আর কোনো কিছুই করার নেই। আমাদের মাঝে আরো অনেক মানুষ রয়েছে, আমরা অনেক মানুষকে জিজ্ঞাসা করেছি যে এতগুলো মানুষের মধ্যে এত বড় বিশাল জামাতে নামাজ আদায় করার পরে আপনাদের আত্মতৃপ্তিটা কেমন? আমাদের সামনে আরো অনেক মানুষ কিন্তু রয়েছে, আমরা চেষ্টা করব আরো দু একজন বা আরো বেশ কয়েকজনের কাছ থেকে জানার তাদের কেমন লাগছে। আমাদের মাঝে অর্থাৎ আত্মতৃপ্তি, ঈদুল আজহা হলো একটি উৎসর্গের পরীক্ষার ঈদ, ঈদুল আজহা কোরবানির ঈদ। আমরা আরেকটি ভাইকে জিজ্ঞাসা করছি, ভাইজান আপনার কেমন লেগেছে? উনিও খুব আনন্দের সাথে বলেছে, দেখুন গ্রামের মানুষগুলো কত সাদামাটা মানুষ, এক কথায় উত্তর দিয়ে দিলেন, আমাদের বেশ ভালো লাগে, আমরা অনেক আনন্দিত, আমরা অনেক গর্বিত, কারণ অত্র এলাকার মধ্যে এগারো গ্রামের মানুষ কখনো একত্রিত হয়ে এত বড় বিশাল জামাতে নামাজ আদায় করতে পারে না, কিন্তু আমরা এগারো গ্রামের মানুষ একত্রিত হয়ে একটি জায়গায় ঈদের নামাজ এখনো বহাল রেখেছি। পাশাপাশি এই ঈদগাহ মাঠের পরেই কিন্তু কবরস্থান রয়েছে। আমরা অসংখ্য মানুষ ঈদের নামাজ আদায় করে, নামাজ শেষ করে আমরা কবরস্থানে গিয়ে আমাদের প্রিয়জনদের জন্য দুহাত তুলে প্রার্থনা করি। এই যে শুভক্ষণ, আমাদের মাথায় চিন্তা ভাবনা সবসময় একটাই, আমাদের এই বন্ধন থাকবে চির অটুট, আমাদের এই বন্ধন থাকবে চির অটুট, কখনোই এটা ভাঙানোর নয়। সুপ্রিয় সুধী, আপনারা দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।